মুসানবি একদিন আল্লাহর কাছে কয় আল্লাহ ফেরাউনে তো জ্বালান জালায়। তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ ক মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে ফেরাউনকে চারটা কারণে গজব দেই না এক নম্বর কারণ রে বলে সারাদিন আমি খুঁদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমার মানুষ খুদা কইলে ভালো লাগে কোধা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত আল্লাহ বলে ওই রাত্রি দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হল অরে তোমার মুখে দাঁড়ি ফেরাউনের মুখে দাঁড়ি তোমার বরণের জুব্বা